আপনি কি জানেন শরীরে কিসের ঘাটতি হলে মিষ্টি খেতে ইচ্ছে করে? আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্টের ক্ষতি হতে পারে? অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে আমাদের শরীরের কি ক্ষতি হয়? নিয়মিত কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে? কোন খাবার খেলে লিভারে জমে থাকা ময়লা সহজে বের হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে লেবু জল খেলে আমাদের শরীরের কি উপকার হয়? অপশান এ ত্বক উজ্জ্বল করে, নাকি অপশান বি রক্তচাপ কমে? সঠিক উত্তরটি হবে অপশান এ ত্বক উজ্জ্বল করে। লেবু জলে থাকে ভিটামিন সি, যা ত্বকের কোলাজেন তৈরি বাড়ায়, ফলে ত্বক হয় টাইট ও উজ্জ্বল। খালি পেটে খেলে ডিটক্স ইফেক্ট কাজ করে, শরীর পরিষ্কার হয়, ত্বকে আসে ন্যাচারাল গ্লো। নিয়মিত খেলেই ত্বক হয় ফ্রেশ, স্পটলেস আর রেডিয়েন্ট। আমাদের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি ঘাম হয়? অপশান এ পেট, নাকি অপশান বি বগল? সঠিক উত্তরটি হবে অপশান বি বগল। বগলে থাকে অ্যাপোক্রাইন গ্রন্থি, যা ঘাম তৈরি করে স্ট্রেস, উত্তেজনা বা হরমোনের কারণে। এই অংশে বাতাস কম পৌঁছায়, তাই ঘাম জমে বেশি হয় আর ব্যাকটেরিয়া গন্ধ তৈরি করে। তাই বগলেই বেশি ঘাম, বেশি গন্ধ। ডিওড্রেন্ট রেডি রাখুন। কোন রোগটি নীরব ঘাতক নামে পরিচিত? অপশান এ উচ্চ রক্তচাপ, নাকি অপশান বি ডিমনেশিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপকে নীরব ঘাতক বলা হয়, কারণ এটি প্রথমে কোনো লক্ষণ দেখায় না, কিন্তু ভিতরে ভিতরে হৃৎপিণ্ড, কিডনি, চোখ ও মস্তিষ্কে ক্ষতি করে। অনেক সময় রোগী বুঝতেই পারেন না, হঠাৎ স্ট্রোক, হার্ট অ্যাটাক বা কিডনি ফেলিওর হয়ে যায়। তাই নিয়মিত চেক আপ, লাইফস্টাইল ঠিক রাখা আর লবণ কম খাওয়া খুব জরুরি। সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের হার্টের ক্ষতি হতে পারে? অপশান এ ওটস, নাকি অপশান বি কলা?
সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। খালি পেটে কলা খেলে শরীরে পটাশিয়াম হঠাৎ বেড়ে যায়, যা কিছু ক্ষেত্রে হার্টবিটের ভারসাম্য নষ্ট করতে পারে। বিশেষ করে যাদের হার্ট বা কিডনির সমস্যা আছে তাদের জন্য এটা রিস্কি হতে পারে। ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, তাই খালি পেটে নয়, হালকা খাবারের পর কলা খাওয়াই নিরাপদ। কোন অঙ্গটি মানুষের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণ করে? অপশান এ অ্যাড্রিনাল গ্রন্থি, নাকি অপশান বি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান এ অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয় অ্যাড্রেনালিন ও অ্যালডোস্টেরন, দুই হরমোনই রক্তচাপের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। অ্যাড্রেনালিন হৃদস্পন্দন বাড়ায়, রক্তনালী সংকুচিত করে, ফলে রক্তচাপ বাড়ে। অ্যালডোস্টেরন নুন ও জল ধরে রাখে, যা রক্তচাপ স্থিতিশীল রাখতে সাহায্য করে। সন্ধ্যাবেলা কোন খাবার খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশান এ কফি, নাকি অপশান বি সিদ্ধ সবজি? সঠিক উত্তরটি হবে অপশান বি সিদ্ধ সবজি। সন্ধ্যাবেলা সিদ্ধ সবজি খেলে পেট থাকে হালকা, কারণ এতে তেল ঝাল কম থাকে আর হজমে সহজ হয়। ফাইবার ও জল থাকায় গ্যাস অম্বল হয় না, বরং পেট থাকে পরিষ্কার ও শান্ত। রাতে এমন হালকা খাবার খেলে ঘুমও হয় আরামদায়ক, শরীর থাকে ফ্রেশ। অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে আমাদের শরীরের কি ক্ষতি হয়? অপশান এ ঘাড়ের সমস্যা, নাকি অপশান বি চোখের ক্ষতি? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে আমরা অনেকক্ষণ ধরে ঘাড় নিচু করে থাকি, এতে ঘাড়ের পেশি টান পড়ে, ব্যথা শুরু হয়। স্ক্রিনের দিকে একটানা তাকালে ব্লু লাইট চোখে পড়ে, যা চোখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দেখা আর দৃষ্টিশক্তি কমার কারণ হতে পারে। তাই মোবাইল মানে শুধু ফান নয়, বডি পেইন আর I স্ট্রেইনের সাইলেন্ট ট্রিগার। চোখের নিচে কালো দাগ হওয়ার প্রধান কারণ কি? অপশান এ ঘুমের অভাব, নাকি অপশান বি চোখে কাজল দেওয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ ঘুমের অভাব। ঘুমের অভাবে চোখের নিচে রক্তপ্রবাহ কমে যায়, ফলে ত্বক পাতলা হয়ে কালো ছাপ দেখা দেয়। শরীরে জল ও অক্সিজেনের ঘাটতিও থাকে, যা ত্বককে ক্লান্ত ও নিস্তেজ করে তোলে। তাই ঘুম ঠিক না থাকলে চোখের নিচে ডার্ক সার্কেল হয়।
নিয়মিত কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে? অপশান এ স্টিলের পাত্রে নাকি অপশান বি প্লাস্টিকের পাত্রে? সঠিক উত্তরটি হবে অপশান বি প্লাস্টিকের পাত্রে। প্লাস্টিকের পাত্রে নিয়মিত গরম খাবার রাখলে বিসফেনল ও ডাইঅক্সিন নামের ক্ষতিকর রাসায়নিক বের হয়। এই উপাদানগুলো শরীরে গেলে হরমোনের ভারসাম্য নষ্ট করে, কোষ মিউটেশন ঘটায়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে মাইক্রোওয়েভ বা গরম খাবার প্লাস্টিকে রাখলে বিপদ বেশি। কোন খাবার খেলে লিভারে জমে থাকা ময়লা সহজেই বের হয়ে যায়? অপশান এ আদার রস নাকি অপশান বি রসুন? সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন। রসুনে থাকে অ্যালিসিন নামের এক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের ডিটক্স এনজাইম সক্রিয় করে। এতে লিভারে জমে থাকা বিষাক্ত পদার্থ ও ফ্যাট সহজে ভেঙে বেরিয়ে যায়। নিয়মিত রসুন খেলে লিভার থাকে পরিষ্কার, শরীর থাকে এনার্জেটিক। মশা কামড়ালে মানুষের শরীরে কোন অসুখ হয়? অপশান এ ডেঙ্গু নাকি অপশান বি ফাইলেরিয়া? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। মশা কামড়ালে ডেঙ্গু ও ফাইলেরিয়া হয়, কারণ ডেঙ্গু এডিস মশা কামড়ালে ডেঙ্গু ভাইরাস রক্তে ঢুকে জ্বর, ব্যথা, রক্তপাত ঘটায়। ফাইলেরিয়া কিউলেক্স মশা এক ধরনের পরজীবী ছড়ায়, যা লসিকা গ্রন্থিতে জমে গিয়ে হাত পা ফুলিয়ে দেয়। মশা শুধু কামড়ায় না, রোগের ডেলিভারি এজেন্ট হিসেবেও কাজ করে। শরীরে কিসের ঘাটতি হলে মিষ্টি খেতে ইচ্ছে করে? অপশান এ ভিটামিন বি নাকি অপশান বি গ্লুকোজ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। শরীরে ভিটামিন বি ও গ্লুকোজ কমে গেলে মস্তিষ্কের এনার্জি কমে যায়, তাই মিষ্টি খাবারের প্রতি আকর্ষণ বাড়ে। ব্রেন দ্রুত গ্লুকোজ চায়, আর ভিটামিন বি না থাকলে এনার্জি কনভার্ট ঠিকমতো হয় না, ফলে মিষ্টি খেতে ইচ্ছে করে। এটা শরীরের এসওএস সিগন্যালের মতো। তো ভিউয়ার্স, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।